আছে।
তোমাকে কে বেশি ভালোবাসে?
বাবা।
আম্মু ভালোবাসি না?
না।
তুমি কাকে বেশি ভালোবাসো?
বাবা সব মাথা কিনে, আম্মু মাথা কিনে না।
আম্মু মজা কিনি না?
না।
বাবা সব মজা কিনে।
হ্যাঁ।
তো কি কি খাবা? চকলেট খাবা?
হ্যাঁ।
চকলেট খেলে না দাঁতে পোকা হয়?
না, খাবো।
আর কি খাবা?
মজা।
মজা কি?
সব মজা হবো।
সব মজা খাবা?
হ্যাঁ।
তুমি তোমার বাবার কাছে যাবা? বলো জি।
জি।
তোমার বাবার নাম কি?
বাবা।
বাবার নাম কি? পাবেল হোসাইন।
পাবেল হোসেন।
হ্যাঁ, তোমার নাম কি?
রায়ান ইসলাম সাদি।
হ্যাঁ, তোমার আপুর নাম কি?
রাবেয়া।
রাবেয়া আপু।
হ্যাঁ।
তোমার ভাইয়ার নাম কি?
বাবু।
হ্যাঁ,
হারি।
ছোট ভাইয়ের নাম কি?
না, বড়।
ছোট, ওই যে ছোট ভাইয়ের নাম?
এটা সাদি।
সাজিদ তো তোমার নাম।
ও।
ছোট ভাইয়ের নাম রাফি।
রাফি।
হ্যাঁ,
রাফি।
তোমার ছোট ভাইয়ের নাম রাফি।
হ্যাঁ।
তুমি কোথায় ঘুরতে যাইবা?
এটা রাফি।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসো, তুমি এইখানে আসো। তুমি নানু বাড়িতে যাবা? হ্যাঁ, নানু বাড়িতে যাবা? তোমার কোথায় বেশি ভালো লাগে?
বাবা, নানু।
বাবা আর নানু। তুমি আম্মুর ভালোবাসো না?
না।
তাহলে আম্মু চলে যায়।
আম্মু সব মজা কেন না।
আম্মু সব মজা কিনি না?
না।
তাহলে কে কিনে দেয়?
বাবা। কে কিনে, সারা কিনে, শীত কিনে, সাকে কিনে, বাবা কে কিনে, পুলিশ কিনে।
বাবা ভালো না আম্মু ভালো?
বাবা ভালো।
আম্মু পচা?
হ্যাঁ।
আচ্ছা, আম্মু চলে যাবো এখন।
লিখে।
ঠিক নি? এইখানে আসো, এইখানে আসো, দুধ খাও। বিসমিল্লাহ।
এখন মজা কে খাওয়ায়?
বাবা।
এই মজাটা কে আনছে? বাবা। আম্মু জি বানাই দিছি, আম্মুর কোনো কথা নাই। Good boy. এখন ঘুমো দিবা না? হ্যাঁ, মুখ ব্রাশ করে আসো, ব্রাশ করে আল্লাহ হাফেজ বলো। হ্যাঁ, বলো গুড নাইট।